হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো অবশ্যই ভালো আছি। তো Bengali vlog by Raja ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে সারাদিন, আজকে তোমাদের সারাদিন বলতে আজকে একটা তোমাদের ভালো একটা জায়গায় যাব, হ্যাঁ, সেখানটা একটু ঘুরে দেখাবো। তোমরা হয়তো জানো সেটা, আর থাম্বনেল আর টাইটেল দেখে তো অবশ্যই বুঝে গেছো যে কোথায় যাচ্ছি, ঠিক আছে? খুব একটা তোমাদের পরিচিত জায়গা, তো সেখানে যাব, সেখানে ঘুরে দেখাবো কি হচ্ছে না হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা তো অবশ্যই দেখতে হবে তোমাদেরকে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো দেখতে থাকো, let's go.
আজকে তোমাদের যেটা দেখাচ্ছি এটা মোটামুটি একশো বছরের পুরনো একটা রথ ধনেখালিতে হয়। একশো বছর আগে, আমি যেটা আমার এই কাকার কাছ থেকে শুনলাম। হ্যাঁ, তো আগে হতো কাঠের রথ, তারপরে হলো লোহার, তার এই সেইটা আস্তে আস্তে আরও বড় সড়ো করে এখন লোহার রথ ভালো করে তৈরি করেছে। আর দেখো কত বড় লাইটিং, দেখতে পাচ্ছ? এরকম বেশ বড় সড়ো একটা লাইটিং করেছে। আর রেগুলার প্রোগ্রামও হচ্ছে ওখানে। আর আমি যে জন্য গেছিলাম ওখানে সেটা হচ্ছে মালসা ভোগ দিয়েছিল পঞ্চাশ টাকায় মালসা ভোগ, সেটা তোমাদের দেখাবো অবশ্যই। আর চলো এখন ভেতরে যাওয়া যাক। আর ভেতরে দেখো ডেকোরেশনটা খালি কীভাবে সাজিয়েছে না সাজিয়েছে দেখো খালি, অসাধারণ। আর আমি যখন গেছিলাম সেই সময়টাও দেখো খালি ভোগ রান্না হয়েছে, সেগুলো তো ধোয়া হচ্ছেই। আর তার বিপরীত দিকে দেখো সব লোকজনরা বসে খাচ্ছে, তোমাদের দেখা দেখো এই দেখো ভাত, আলুরদম, আরও সব টুকটাক খাবার দাবার ছিল। মানে বলছে এতটাই খাবার বেঁচে গেছিলো, হ্যাঁ কালকে যেটা শুনলাম নাকি সব ফেলে দিতে হয়েছে আগামীকাল। তো সেটা ফেলে দিতে ঠাকুরের ভোগ, সেটা তো অবশ্যই খারাপ জিনিস। আর এটা ঠাকুর রান্নাঘর। আর এইখানে হচ্ছে মানে ডেলি তোমার যাত্রা হয়, তো কারা কারা ডেলি যাত্রায় নাম দিয়েছিলো তাদের তাদের যাত্রা হয়েছে। তো সেখান থেকে দেখে একটু বাইরে এসে তোমাদের এখানে কিছু দোকানপাতি দেখালাম। জিলিপির দোকান রয়েছে, ঘুগনির দোকান, এগরোল চাউমিন তো রয়েইছে। আর এখানে ঘুগনি ছিল, আমরা এখান থেকে একটু ঘুগনি খেলাম, কারণ কালকে যে তোমার গেছিলাম যেদিনকে সেদিনকে শনিবার ছিল, তো সেই জন্যেই ঘুগনিটা খাওয়া হলো, কারণ এগরোল চাউমিন খাওয়া খাই না তো সেই কারণে। তারপরেই আমরা চলে গেছিলাম গরম গরম জিলিপি বাড়িতে কিনে আনবো বলে। তো সেই কাকাকে জিলিপি অর্ডার দিয়ে আমরা চলে এসেছি সন্ধ্যা আরতি দেখতে। এই সন্ধ্যা আরতিটা খালি দেখো কি সুন্দর লাগবে, মানে দেখে মন ভরে যাবে একদম।
খুব সুন্দর আমার লেগেছিলো। হ্যাঁ, এক একজন তো হাত তুলে নাচ করছিল, আমার তো দেখে খুব, আর যে ঢাক বাজাচ্ছিলো সে তো খুব অসাধারণ ঢাক বাজাচ্ছিলো। আর তারপরেই দেখি টুকটুক করে এসেছিলো আদি। দেখো এই দেখো আদি এসছে ওর বাবার কোলে চেপে, আর আমার দিকে তাকিয়ে তাকিয়ে চোখ পিটপিট করছে, খালি বলছে রাজা দাদা রাজা দাদা কই। আর দেখো সব নাচ গান হচ্ছে এখানে। হ্যাঁ, তো খুব সুন্দর, তো খুব সুন্দর লাগলো এই তোমার আরতিটা দেখতে। আর এত সুন্দর লেগেছে তোমাদের কল্পনা করো। তোমরা যদি পারো অবশ্যই যেও কোনো দিন ধনেখালিতে, এটা হয়। এখানে তাঁতের শাড়ি বিখ্যাত, তোমরা তো সবাই জানো, তো সেই জন্যই। তো চলো এখান থেকে বেরিয়ে আমি গেছিলাম হচ্ছে বামনপাড়ার কালীবাড়িতে। সেখানে গৌতম কাকা একটা চোতা লিখছিল, যাই হোক ঠাকুরকে জানাচ্ছিল, যেটাকে বলে মানে তোমার নিজের মানে আশা পূর্ণ এইসব, মানে যা যা কী বলবো ইচ্ছা প্রকাশ এইসব, তো সেটা ঠাকুরকে জানাচ্ছিল, সেইটাই দেখছিলাম আসার পথে। তো ওনার সাথে একটু গল্প টল্প করে মায়ের সাথে একটু দেখা করে ব্যাস ওখান থেকে বেরিয়ে সোজা বাড়ি। আর বাড়ি এসেই দেখো ভোগ, ভোগের মধ্যে খিচুড়ি, পায়েস, পটল ভাজা, আলু ভাজা, শাক, হ্যাঁ তার সাথে বাড়িতে একটু তরকারি ছিল, তো সেটা খেতে খেতে আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না এই ধরনের নিত্য নতুন daily vlog দেখার জন্য। তো কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।